আচ্ছা,
ফোন গেছে দেখো।
তোমার আইডির নাম কি?
কথা।
আচ্ছা, কলিজার ভাই কে কে আছে, কে কে আছে একটু কমেন্ট করে দাও ভাই, কে কে আছো, কে কে আছো, আমাকে একটু সাহায্য করার মতো। যারা যারা কাজ করবে জলদি একটু কমেন্ট করে দাও, জলদি একটু কমেন্ট করো, জলদি একটু কমেন্ট করো। তোমার আইডির নাম কি?
কথা কথা।
ও পাইছি পাইছি। আচ্ছা, যারা যারা কাজ করবে অল্প কথা কথা পাইছি, অ্যাড করে রাখতেছি, পরে পরে ফোন দিচ্ছি, দাঁড়াও, লোক কমে যাবে, এখন ফোন দিলে।
কল রিসিভ করো।
আচ্ছা দেখি।
নেই মাননীয় হোস্ট,
আমি তোমারে লক করছিলাম, ঠিক আছে? আমি পাঁচ নাম্বার।
আচ্ছা
মাননীয় হোস্ট ভাইজান,
বলো।
এই আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, এই ভাবি দাঁড়াও,
সবাই।
বলো।
ওই যে ভাব ভাবি যে।